খাইতে কেমন লাগতেছে?
ও তোরে ভুলে যাব আমিও ভেবেছি,
বা
তাতে কোনো
গান
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই।
না না না,
যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও তোরে ভুলে যাব আমিও ভেবেছি।
সাউন্ড কম আসছে কি?
কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয় লাগে ব্যথা।
কেমন একটা দেখ।
কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয় লাগে ব্যথা। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও তোরে তবুও কি ভুলতে পেরেছি, ও তোরে ভুলে যাব আমিও ভেবেছি, ও তোরে তবুও কি ভুলতে পেরেছি।
মানিক ভাই মামা মানিক ভাই দেই।
এর নাম কি জানি?
দারুণ দারুণ।
Mitu দেওয়ান সবার জন্য এই গান।
ওইতে অর্ধেক মালাই খাই ওই গানটা চলতেছে, হবে
খালে গার।
এ মা, আমারে আজান দিচ্ছে রে মা।
আর কবে না রে বাবা।